Good morning everyone. তো আজকে আমরা সবাই মিলে shivratri করছি। অনেকে আবার আগের দিনও করে নিয়েছে। তো আগের দিন আমি অনেক কিছুই পেয়ে গেছিলাম, শুধু দুধ, দই আর হচ্ছে মিষ্টিটা পাইনি, তো ওটাই এখন নিতে এসেছি।
এক পোয়া দাও। হ্যাঁ হ্যাঁ, মিশিয়ে দাও, এটাও দিয়ে দাও একটু।
নিজের চোখে দেখি পাঁচ টাকা করে বললাম কি বেশি মাঙি,
বুঝলা? দশ টাকার এটা দুটো দিয়ে দিও, আর একটু বেলপাতাও দিয়ে দাও তাহলে।
নাও নাও, হ্যাঁ ঠিক আছে।
বাড়িতে এসেই স্নান করে নিয়ে পুজোর জোগাড়ে লেগে পড়েছি। বাড়ির পূজা আগে করে নিয়েছি, আর এখন যেটা করছি সেটা হলো বাইরে যে মন্দিরে যাব তার জন্য যে পাঁচটা ফল দিতে হয় সেগুলো এখন সিঁদুর লাগিয়ে নিচ্ছি। আর এবার আমি না, আমার সাথে আমার বরও যুক্ত হয়েছে। আর এই ফলগুলো কিন্তু আমি আগের দিনই নিয়ে নিয়েছিলাম, আর তারপরে ফুলগুলোকে আমি আলাদা আলাদা করে রাখছিলাম, মানে একটা যেটা মন্দিরে নিয়ে যাব সেটা, আর তারপরে যে পারণের দিন যে ফুল দিয়ে পুজো করতে হয় সেটাও এখন আলাদা আলাদা করে নিচ্ছি। আর এখন বেলপাতা বাছতে গিয়ে কোনোটাই ঠিকঠাক মতো ছিল না, মানে তিনটে পাতা ছিলই না বলতে গেলে, তাও আমি এখানে বেছে বেছে নিচ্ছি যে কোনটা ভালো আছে। আর তারপরে কিন্তু ঘি, মধু, দই এগুলোও সব নিতে হয়, তো এগুলোও আমি একটা থালায় কিন্তু নিয়ে নিচ্ছি। আর আমার শাশুড়ি মা বললো একটা ঘিয়ের প্রদীপ বানিয়ে নিতে, তো আমি এখন সেটাই বানিয়ে নিচ্ছি। তো এই দেখো সব কিছু কিন্তু আমি রেডি করে নিয়েছি। আর এই যে আমার বাড়ির shib ঠাকুর, আমি কিন্তু পুজো করে নিয়েছি। আর এবার বললাম যে আমার বরও করবে, তো বর কীভাবে করবে এবার ফার্স্ট টাইম করছে জানে না, তো আমার শাশুড়ি মা দেখিয়ে দিচ্ছে কীভাবে পুজো করতে হয়।
এবার গঙ্গা জল দে, এটা দে, দুধ জলটা দে এবার তিনবার।
আর আজকে আবার অর্ডার এসেছিলো, কিন্তু আজকে সব ভেজ আইটেমেরই অর্ডার এসেছিলো। আজকে এসেছিলো হচ্ছে পোলাও, পনির আর আলুর দম। আর আমি এখন এখানে পোলাওটা করে নিচ্ছি, আর শুভ ওদিকে করবে আলুর দমটা। এবার দুটো অর্ডারই যেহেতু আলাদা আলাদা টাইমে আলাদা আলাদাভাবে এসেছিলো, তাই জন্য রান্নাটা দুবার করতে হয়েছে। আর তোমরাও যারা যারা ভাবছো যে আমাদের এখানে অর্ডার করবে, তোমরা কিন্তু অনায়াসে অর্ডার করতে পারো। আমরা একদম ঘরোয়া পদ্ধতিতে কিন্তু রান্না করি, আমাদের কিন্তু কোনো কিছুই আগে থেকে রেডি করা থাকে না, একদম ফ্রেশ হয়। তাই জন্য আমরা কাস্টমারের কাছ থেকে কিন্তু একটু সময় চেয়ে নিই, আর বেশিরভাগ জনই একটু আগে থেকে বলে দেয়। আমি এখানে পেজ আইডিটা দিয়ে দিলাম, তোমরা কিন্তু এখানে এসে কন্ট্যাক্ট করে নিতে পারো।
আর আজকে বাড়িতে সবাই নিরামিষ খাচ্ছে, মানে আমি একদম রাত্রেবেলা খাবো দুধ সাবু, এটা হচ্ছে ওদের জন্য পরোটা আর ফুলকপির তরকারি। এবার আমি রেডি হয়ে গেলাম। আর এখন আমি আর আমার বর যাব হচ্ছে শিব মন্দিরে। বাইরে যা রোদ, তাই জন্য সানস্ক্রিনটা অ্যাপ্লাই করে নিলাম, কিছুই আর করিনি, টিপ আর লিপস্টিক পরেছি আর কিছুই না। এখন একটা ক্ল্যাচার দিয়ে দিব, চুলটা ভালো করে আঁচড়ে নিচ্ছি। আর শুভকে বললাম রেডি হয়ে যেতে, তো আমরা দুজনে এখন রেডি হয়ে গেছি। এখন জিনিসপত্র নিয়ে সোজা চলে যাব মন্দিরে। মন্দিরে গিয়ে দেখছি সে কী হারে ভিড়।
চ
অন্য জায়গায় নিয়ে যাবো।
চ।
তো পুজো দেওয়া হয়ে গেছে কমপ্লিট, এখন বাড়িতে চলে এলাম। আর যেহেতু আরেকবার ঢালি, তো ওটা ভেবেছি বাড়িতেই ঢেলে নিব সন্ধ্যা দিয়ে। আর বাইরে যদি সময় পাই তো যাব। আর এখন মোটামুটি বেজে গেছে চারটা। এখন আমি আর শুভ মিলে যাচ্ছি হচ্ছে হাতিন্দা। এটা অনেক বছরের পুরাতন একটা মন্দির, আবার এটাকে নতুনভাবে করা হয়েছে। তো অনেক মানুষের ভিড় এখানে হয়। আগের দিন তো আরও ভিড় ছিল, আর সকালের দিকেও প্রচুর ভিড় ছিল। আর যাওয়ার সময় দেখলাম একটু ফাঁকা ফাঁকাই ছিল, কিন্তু মামা এসেছিলো সকালবেলা, তখন খুব ভিড় ছিল।
তো দুটো লাড্ডু দিয়ে দাও।
তো এই যে আমাদের পুজো করাও হয়ে গেছে। এখানে নতুনভাবে যেটা করা হয়েছে সেটা হচ্ছে পার্বতী মন্দির। তো এখানে তাও মানুষের ভিড় ভালোই ছিল। তো এখন একটু মেলা ঘুরবো, পেছন দিকে মেলা হয়, চলো ওখানে ঘুরিয়ে নিয়ে আসছি।
কোনটা? না।
খাবি তো চ।
এই যে বাঁধাকপির গাছ। কেন? এই যে বাঁধাকপির গাছ, এই যে বাঁধাকপির গাছ। কি দেখাবো? দেখি বাঁধাকপি গাছ। তাই এবার ভিড়টা কম হয়ে গেল আমাদের পুজো। আর ফেরার পথে দেখছিলাম এখানে একটা কালী পুজো হচ্ছিল। আর এই যে শুভ আমাকে দিয়ে গেল, তখন গিয়ে দেখলাম যে মামির এখনও সন্ধ্যা দেওয়া হয়নি, তো এখানে সব কিছু জোগাড় টোগাড় করছে।
সাবু কিসের মধ্যে?
না
সকালবেলা করেছিল, এটা তো আমার কোনো মা খাবি না, হাত দিয়ে খাবি।
এক হাতে দিও, হাত দিয়ে হয়েছে, হাত দিও।
দিয়ে নরম লাগে তো তো ধরো লাগবে।
তুই ভালোবাসিস নাকি সাবু?
এই ফল নে, ফল।
ওখানে বসে যাও। উপাস করেছিলি? তাহলে এখানে শুধু উপাসের মেম্বাররা আছে, তুই ভাগ।
আমি আমি তাই
তাহলে আমি নাইটিটা
সবাই তো একদম
কাউকে বোঝা যাচ্ছে।
তো এই যে এখন প্রসাদ নিয়ে নিলাম, এটা হচ্ছে সাবু মাখা আর এটা সবজি, যেটা কিন্তু সন্দক লবণ দিয়েই করা হয়, কোনো রকম হলুদ কিন্তু অ্যাড করা হয় না।
আর এখানে এসে এত ঠান্ডা লাগছিল যে আমি দিদার চাদরটা নিয়ে নিয়েছি। আর একটু ঠান্ডা ঠান্ডাই করছে। আসলে যখন বেরিয়েছিলাম তখন না অতটা ঠান্ডা ছিল না, তো সন্ধ্যার পর থেকে একটু ঠান্ডাটা করে। আর খাওয়ার পরে যে আমরা একটু এখন
না আমি এটা দেখা
এখন আমরা একটু উনো খেলতে বসেছি। ওই যে তাতাই এখন কার্ডগুলো ডিভাইড করে দিচ্ছে।
হয়ে গেছে।
পাপাই গেছে পড়তে, আর টুস্কিও এখন আসছে।
তোমরাও কে কে shivratri করেছো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও, আর ব্লগটা ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের জন্য টাটা।